বাংলাদেশ জামায়াতে ইসলামী মুখের কথার মাধ্যমে শুধু সোনার বাংলার সোনার মানুষের কথা বলে না। আমরা দুইজন মন্ত্রী, তিনটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে দুই টাকার দুর্নীতি করেন নাই এর চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ গ্রহণ করতে পারে নাই। তার প্রমাণ হচ্ছে, তার অর্থ হচ্ছে, তার যৌক্তিকতা হচ্ছে একমাত্র জামাত ইসলামী সুশাসন দিয়ে দুঃশাসন মুক্ত একটা সুন্দর মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারে। আজকে যখন আমাদের সরকারের বিভিন্ন উপদেষ্টাবৃন্দ হতাশ হচ্ছেন, ঘুষ ছাড়া কাজ করানো যায় না, দুর্নীতি শেষ করা যাচ্ছে না, আমাদের সেলিব্রিটি যারা যখন কথা বলছে এই দেশ এখন বসবাসের অনুপযুক্ত, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে মনে করেছিলাম একটা পরিবেশ তৈরি হয়েছে, আবার অন্ধকার আমাদের উপরে নেমে আসছে। এই অন্ধকার যখন নেমে এসেছিল, জাহিলিয়া যুগের তায়েফের ময়দানে যখন পাথর মেরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করে, আক্রান্ত করে অজ্ঞান করা হয়েছিল, সেই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের মাধ্যমে সেই যুগের মানুষকে সোনার মানুষে পরিণত করে সোনার মদিনা যেমন গঠন করেছিলেন, আজকের এই নতুন জাহিলি যুগের প্রস্তর যুগকে যারা ফিরে এনেছেন, আমরা ইসলামকে দিয়ে আপনাদের এই পাথরের আঘাতের জবাব দেব সোনার মানুষ দিয়ে সোনার বাংলা বিনির্মাণের মাধ্যমে। উনিশে জুলাই জাতির কাছে আমরা তা তুলে ধরব। আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই ঐতিহাসিক ভূমিকার আরেকটি অধ্যায় আগামী উনিশে জুলাই শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের বাংলাদেশের বর্তমান যে অমানবিক পরিস্থিতি, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে এ কারণেই তিনি স্লোগান তুলেছেন, এ কারণেই তিনি তার কাজের মধ্যে বারবার প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন, এ কারণেই তিনি তার আমাদের নেতাকর্মীদেরকে এই নির্দেশনা দিচ্ছেন যে বাংলাদেশকে অমানবিক এই রাষ্ট্র থেকে মানবিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য we want জাস্টিসের যে স্লোগান আমাদের ছাত্র জনতা তুলেছিল, এই স্লোগান বাস্তবায়নের জন্য ইসলাম ছাড়া বাকি আর কোনো মানুষের তৈরি করা মতবাদের দ্বারা সম্ভব হতে পারে না। সেই জন্য বাংলাদেশের এই অন্ধকারাচ্ছন্ন বর্তমান বিরাজমান ক্রান্তিকাল পরিস্থিতিতে একথা স্পষ্ট করে দাওয়াতের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হবে। এই আহ্বান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতির সামনে ঘোষণা করবেন। আমরা জাতির পক্ষ থেকে লক্ষ লক্ষ জনতার অংশ হিসাবে পেশাজীবী অঙ্গন থেকে সেক্রেটারি জেনারেল আমাদের বিশেষ অতিথি বুলবুল ভাই যে প্রত্যাশা আমাদের প্রতি ব্যক্ত করেছেন, আমরা তার কয়েক গুণ টার্গেট নিয়ে আজকে থেকে সকল কিছুর ঊর্ধ্বে তা বাস্তবায়নের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কি রাজি আছি সবাই?
আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মান সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর দুইটার ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো। আমাদের প্রধান অতিথি আল্লাহর কাছে সাহায্য চাওয়া সহ সাহায্য পাওয়ার উপযুক্ত হিসাবে নিজেদেরকে গড়ে তোলার যে পথ এবং পদ্ধতি বিশেষ অতিথি সহ আমাদের সামনে তুলে ধরেছেন, এগুলো বাস্তবায়নে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে আমাদের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করে, যারা কষ্ট করে আমাদের সাথে শুরু থেকে এখন পর্যন্ত অবস্থান করছেন, যারা আসতে পারেন নাই কোনো কারণে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, দোয়ার আবেদন করছি আল্লাহ তাআলা যেন সুষ্ঠু সুন্দর নিরাপদভাবে আগামী উনিশে জুলাইয়ের মা জাতীয় সমাবেশ বাস্তবায়নে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন। সেই সাহায্য কামনায় আল্লাহর কাছে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে সাহায্যের আবেদন জানিয়ে।
সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যে জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনের খুবই কাছে বাট খুবই শক্তিশালী একটি বড় মজবুত সংগঠন যেখানে রয়েছে এবং তৃণমূল পর্যন্ত আমাদের সংগঠনের নেটওয়ার্ক সম্প্রসারিত আছে, তার মধ্যে পল্টন থানা হচ্ছে অন্যতম। আমাদের এই পল্টন থানায় আমাদের যে পরিমাণ ইউনিট আছে, যে পরিমাণ রোকন আছে, যে পরিমাণ সাংগঠনিক ওয়ার্ড আছে, যে পরিমাণ ম্যান পাওয়ার আছে, আমরা বলা যায় যে ঢাকা মহানগরীর সবচেয়ে শক্তিশালী গণভিত্তি সম্পন্ন তৃণমূলের সম্প্রসারিত সংগঠন হচ্ছে পল্টন থানা। আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেক বছরই পল্টন থানা থেকে দুই চারজন করে নিয়ে এই থানায় যায়, ওই থানায় যায়, ওই থানায় দায়িত্বশীল বানায়, নাকি বলেন? সাপ্লাই সেন্টার পল্টন থানা, আলহামদুলিল্লাহ। এবং আপনারা চান তো সাপ্লাই সেন্টার থাকুক নাকি? ইনশাআল্লাহ। তা আমরা যেমনিভাবে পল্টন থানা গুরুত্বপূর্ণ, পল্টন থানা মজবুত সংগঠন, পল্টন থানা তৃণমূল পর্যন্ত সংগঠন রয়েছে। পল্টন থানাকে আমরা বলছি রাজধানীর রাজধানী, পল্টনকে আমরা বলছি বাংলাদেশের রাজধানী। ঠিক তেমনিভাবে এই থানার প্রতি এ রাজধানীর জনগোষ্ঠীর, রাজধানীর ইসলামী আন্দোলনের, ঢাকা মহানগরী দক্ষিণের একটা বড় ধরনের প্রত্যাশা আছে। এটাই তো স্বাভাবিক, নাকি বলে? আমরা চাই যে পল্টন থানা নিজেই পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত করবে। কি এত আসতে ইনশাআল্লাহ? পল্টন থানা পঞ্চাশ হাজার মানুষ হাজির করবে। পল্টন থানা যদি এই জোনকে দেওয়া হয়েছে কত হাজার, তার মধ্যে পল্টন এত হাজার, এইসব হিসাব বাদ, পল্টনের হিসাব হবে আলাদা। পল্টনের হিসাব হচ্ছে পল্টন থেকে পঞ্চাশ হাজার মানুষ সেই দিন জনসভায় যোগদান করবে। তাহলে এখানে প্রতি ইউনিটে কত করে ভাগ করে নিলে পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত করা সম্ভব হবে, প্রতি রোকন ভাগ করে কতজন করে নিলে সেটি সম্ভব হবে, প্রতি কর্মী কতজন করে দায়িত্ব নিলে পঞ্চাশ হাজার লোকের উপস্থিতি নিশ্চিত করা সম্ভব হবে, এবং দায়িত্বশীলরা কি পরিমাণ ভূমিকা রাখলে, কি পরিমাণ সময়, শ্রম, মেধা এবং প্রতিভাকে, অর্থ আর সম্পদকে কাজে লাগালে পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতি নিশ্চিত করা সম্ভব হবে, সেই বিষয়টি আজকে আমাদেরকে অন্তর দিয়ে অনুধাবন করা উচিত এবং সেভাবেই আমাদের ভূমিকা রাখা উচিত। আমরা যদি বলি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, শুধু এগুলো দিয়ে কি আল্লাহ আমাদের কাজে বরকত দেবেন? না, আমরা যদি প্রচেষ্টার সবটুকু করি, একদম তালিকা ধরে ধরে প্রতিটি ইউনিট যদি তাদের টার্গেট পূরণ করার জন্য, ইউনিটের টার্গেট পূরণ করার জন্য যদি ডবল পরিমাণ ব্যক্তির নাম লিখে তাদের পিছনে কাজ করে, শুধু নাম লিখলে হবে না, প্রত্যেক রকম যদি তালিকা তৈরি করে তাদের সংখ্যা নির্ধারণ করে, যদি প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিট এবং রোকন আর কর্মীর প্রত্যেকেরই টার্গেট বাস্তবায়নের জন্য তৃণমূলে সিরিয়াসলি ভূমিকা পালনের মাধ্যমে তাদের টার্গেট পূরণে হেল্প করে। থানার কর্মপরিষদ, সুরার সদস্য ভাইরা, থানা আমির এবং সেক্রেটারি প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিট ইউনিটে সফর করে আমাদের পঞ্চাশ হাজার মানুষ জাতীয় সমাবেশে উপস্থিত করার জন্য যদি মাটি কামড়ে পড়ে থেকে কয়েকদিন ভূমিকা পালন করে, এরপরে আল্লাহ সাহায্য চাই, তাহলে আমরা সেই টার্গেট অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। এবং সেটি আমাদের করতে হবে। কারো চেহারায় আমি দেখি না পেরেশানি। আমরা এখনো কর্মী সমর্থক নিয়ে আছি। কর্মী সমর্থকদের জন্য কি এত বড় সমাবেশ করা লাগে? কর্মী সমাবেশ তো আমিরি জামাতেরও বক্তব্য শুনছে, আমাদেরও বক্তব্য শুনছে, কর্মী সমাবেশ তো হচ্ছে। আমরা তো কর্মী সমাবেশ করতে চাই না, আমরা চাই সক্রিয়ভাবে রাজনীতি করে এমন ব্যক্তিরাও যেন মনে করে, আবহটা এমনভাবে তৈরি করতে চায় যে তারাও যেন মনে করে যে আমরা এক অন্তত কতদূর পর্যন্ত মানুষ হয়েছে এটা দেখার জন্য হলো ঘর থেকে যেন বের করে। আর সক্রিয়ভাবে অন্য রাজনীতির সাথে জড়িত নয় এমন সব মানুষ আমাদের সমাবেশে যোগদান করবে, সেই পরিস্থিতি তৈরি করতে হবে। সেই পরিস্থিতি তৈরি করতে হবে মানে তার মানে হচ্ছে আমাদের লিফলেট বিতরণ, আমাদের পোস্টার, আমাদের মিছিল, আমাদের গণমিছিল, আমাদের সভা, আমাদের সমাবেশ, আমাদের পদচারণা, আমাদের ফেস্টুন, আমাদের মানুষের কাছে যাওয়া, প্রতিটি মানুষের কাছে অসংখ্যবার যেতে হবে। আমরা কি আজকে বলতে পারবো যে আর পাঁচ দিন পরে আমাদের কর্ম প্রোগ্রাম রয়েছে, আমরা সব মানুষের কাছে একবার করে সরাসরি আমাদের যাওয়া শেষ হয়েছে, আমরা কি বলতে পারছি আজকে? Why not? কেন নয়? আপনি পাঁচ দিন পরে সমাবেশ, আপনারা প্রত্যেকটা ইউনিট, আপনি ইউনিটের এলাকা কি ওই চার পাঁচজন দশ জনকে খবর দেওয়ার দায়িত্ব আপনাদের না? এক একটা ইউনিট আমরা যে কাজ দিয়েছি যে এক একটা ইউনিট পনেরো জন, বিশ জন, ত্রিশ জন, পঞ্চাশ জন করে নিয়ে বেরোবেন এবং প্রতিটি মানুষের কাছে খবর পৌঁছানো নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। এটা আমরা বলেছি না? তা আপনারা সব মানুষের কাছে, কারণ আপনার কর্মী সমর্থক সহযোগী দিয়ে সহযোগী দিয়ে কি পঞ্চাশ হাজার পূরণ হবে? পূরণ হবে না। তাহলে একদিকে আপনাকে আবহ তৈরি করতে হবে, এই প্রোগ্রামের ব্যাপারে প্রচন্ড আকর্ষণ, আগ্রহ তৈরি করতে হবে মানুষের, পাশাপাশি মানুষ যত আমাদের সমাবেশে যায় সেই জন্য তাদের কাছে অ্যাপ্রোচ করতে হবে, বারবার যেতে হবে, তাদেরকে সাথে নিতে হবে। নিয়ে ওই দিন এমন একটা পরিস্থিতি তৈরি হবে, ঢাকায় সমস্ত মানুষ সমাবেশের সাথে যুক্ত হয়ে গেছে। এর বাইরে ঢাকায় কোনো মানুষ থাকবে না, সব মানুষ জনস্রোতের সাথে একাকার হয়ে গিয়ে গোটা রাজধানী সেদিন জনসমুদ্রে পরিণত হবে। সেই পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। তাহলে কিন্তু যে সময় দিচ্ছি, যে প্রক্রিয়া আগাচ্ছি, যেভাবে ভূমিকা রাখছি, যে প্রচেষ্টা চালাচ্ছি, এটি দিয়ে সম্ভব নয়। এটা একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ ওভারকাম করার জন্য আমাদেরকে দায়িত্ব নিয়ে, আজকে রাত তো পার হয়ে গেল, কালকে ফজর থেকে, ফজর, দুপুর, রাত, ভোর রাত, সকাল সন্ধ্যা প্রত্যেকেরই ফোনে কমপক্ষে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার নাম্বার আছে, আছে না? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এবং এখানে প্রতিটি মার্কেটের প্রতিটি বিল্ডিং এ যেতে হবে, নিচ নিচ ঘুরতেছে, আর বিল্ডিং খুঁজে খুঁজে কর্মী কোথায় আছে, সহযোগী কোথায় আছে, তাদের কাছে যাইতেছে। এই নিয়ে কি জাতীয় সমাবেশ হবে নাকি? পল্টন যদি একটা ফ্লো তৈরি করতে পারে, এই পল্টনের ফ্লো, পল্টনের আবহ, পল্টনের জাগরণ, পল্টনের জোয়ার, এটা ঢেউ শুধু রাজধানীর মধ্যে থাকবে না গোটা বাংলাদেশ ছড়িয়ে পড়বে? তা আপনাদের চেহারায় তো আমি দেখি না যে আপনারা এটা নিয়ে মহা পাগলের মতো ভূমিকা রাখছেন, এটা বোঝা যায় না আপনাদের চেহারা। সব চেহারা ফিটফাট হইয়া সুন্দর করে আসছেন, সুন্দর করে ঘুমাইয়া কালকে সকালবেলা আবার সুন্দর করে অফিসে আসবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, এটা দিয়ে হবে না। এই কয়দিন সব একদিকে, আমাদের জাতীয় সমাবেশ বাস্তবায়নের জন্য আমাদের তৎপরতা, ভূমিকা, প্রচেষ্টা, পেরেশানি, পাগল হয়ে যেতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা সাত দফা দাবি নিয়ে আমাদের জাতীয় সমাবেশে, সাত দফা দাবি জামাত ইসলামের কোনো দাবি নয়। সাত দফা দাবি হচ্ছে এদেশের জনগণের দাবি, জন আকাঙ্ক্ষা পূরণে, শহীদদের স্বপ্ন পূরণে, আহতদের চাওয়া পাওয়া পূরণের জন্যই উনিশে জুলাই সাত দফা দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশের আহ্বান করেছে।
আমরা সরকার ঘোষিত সময়ের মধ্যে আমরা অবশ্যই জাতীয় নির্বাচন চাই। আমরা বারবার বলছি, জাতীয় নির্বাচন যেন তেনভাবে জাতীয় নির্বাচন আমরা চাই না। আমরা জাতীয় নির্বাচনের আগে আমরা সংস্কার চাই, জাতীয় নির্বাচনের আগে আমরা বিচার চাই গণহত্যাকারীদের। জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। জাতীয় নির্বাচন সম্পন্ন করার জন্য সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের জন্য অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। কোন দলের পক্ষে ভূমিকা পালন এদেশের জনগণ মেনে নেবে না। আমরা লক্ষ্য করছি যে পুলিশ প্রশাসন তাদের বক্তব্য এবং তাদের ভূমিকা, তারা যেখানে যে ভূমিকা রাখা উচিত, যে পদক্ষেপ রাখা উচিত, অপরাধীকে পাকড়াও করার জন্য যে ভূমিকা রাখা উচিত, এটি চেহারা দেখে দেখে তারা ভূমিকা পালন করছে। এটি খুবই দুর্ভাগ্যজনক। যেখানে মিটফোর্ড হসপিটালের যে পৈশাচিক হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড শিকার যে পরিবার, সোহাগের পরিবার বলছে যে তাকে চাঁদা চেয়েছে, চাঁদা দিবে না, এই জন্য তাকে চাঁদা না দেওয়ার জন্যই হত্যা করা হচ্ছে। আর ডিএমপি কমিশনারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তার কাছ থেকে চাঁদা চাওয়া হয়েছে, কিন্তু চাঁদা দেবে না, তাকে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে যাদের বিরুদ্ধে মামলা করেছে পরিবার, তার মধ্যে থেকে তিনজন, তাদেরকে সেভ করার জন্য তাদের নাম বাদ দিয়ে নতুন নিরাপদ নিরাপরাধ তিনজনের নাম এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রশাসন যেখানে মামলা করলো যারা, বাদীর সাথে আলাপ আলোচনা না করে কিভাবে তিনজনের নাম বাদ দিয়ে নতুন তিনজনকে ঢোকানো হলো, এই প্রশ্নের উত্তর কি?
তাহলে বুঝতে হবে যে পুলিশ প্রশাসন অপরাধী দমনে নিরপেক্ষ ভূমিকার বদলে প্রশ্নবোধক ভূমিকা অবতীর্ণ হয়েছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে অপরাধ নির্মূল হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না, যদি নিরপেক্ষ ভূমিকা আইন শৃঙ্খলা বাহিনী রাখতে না পারে। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে পুলিশ প্রশাসনকে, সিভিল প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। কোনো দলের পক্ষে এখনই বক্তব্য, বিবৃতি, ভূমিকা, তৎপরতা এমন রাখবেন না, এটি দুর্ভাগ্যজনক আপনারা রাখছেন। এই জন্য আগামী নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে সংশয় শুরু হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি এত অবনতি হয়, এটি যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, বিশেষ করে পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জাতীয় সংসদের মতো ক্ষমতা হস্তান্তরের মতো গুরুত্বপূর্ণ নির্বাচন কিভাবে তারা সম্পন্ন করবেন? স্বাভাবিক প্রশ্ন। এই জন্য নির্বাচন কমিশন, সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তাদেরকে তাদের নিরপেক্ষ, কার্যকর, ইফেক্টিভ ভূমিকা নিশ্চিত করার জন্য এখন থেকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা বলেছি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে, জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। প্রত্যেকটি ভোটার গুরুত্বপূর্ণ। পিআর পদ্ধতির মাধ্যমেই প্রত্যেকটি ভোটারকে সম্মানিত করা হয়, তাদের মতামতের প্রতিফলন ঘটে, প্রচলিত নির্বাচনের মাধ্যমে নয়। কালো টাকা এবং সন্ত্রাস তৈরি করে নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার যে ট্রেডিশন বাংলাদেশের নির্বাচনী কালচারে রয়েছে, সেই ট্রেডিশন থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা দাবি জানিয়েছি জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে পুনর্বাসন করতে হবে, রাষ্ট্রীয় মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে এবং তাদের কর্মসংস্থান সহ তাদের পরিবারের সদস্যদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা বলে আসছি গণহত্যাকারী এবং খুনি যারা, তাদের বিচার করতে হবে। তাদের যদি বিচার না হয় তাহলে শহীদদের যে আকাঙ্ক্ষা, এদেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, সেটি পূরণ হবে না।
আমরা বারবার বলে আসছি, জুলাই সনদ ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ সনদে স্বাক্ষর করতে হবে এবং গ্রহণ করতে হবে। আমরা লক্ষ্য করছি জুলাই যোদ্ধাদেরকে বিদ্রুপ করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এরা কারা? জুলাই যোদ্ধারা নিজেদের ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। তাদের বিরুদ্ধে তাদেরকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, তাদেরকে খাটো করা হচ্ছে, তাদের সম্মান নষ্ট করা হচ্ছে। অথচ সাড়ে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে যারা এই সরকারকে টলাতে পারেনি, তাদের পক্ষ থেকেই এই বক্তব্যগুলো আসছে। খুবই দুর্ভাগ্যজনক। জুলাই আন্দোলনের যারা সৈনিক, তাদের অবদানের স্বীকৃতি এবং এর মধ্য দিয়ে যে একটি পরিবর্তন, যাতে করে রাষ্ট্র নির্বাচন ব্যবস্থা সহ সামগ্রিক ব্যবস্থা একটা সংস্কারের জন্য সবাই মিলে স্বাক্ষর করে নতুন বাংলাদেশের অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা বারবার দাবি জানিয়ে আসছি। কিন্তু আমরা দেখছি একটি গোষ্ঠী, একটি দল জুলাই সনদ যাতে করে ঐক্যমত্যের ভিত্তিতে তৈরি না হয়, তাদের প্রত্যেকটি ক্ষেত্রে ভূমিকা সবাই একরকম চায়, তারা একরকম চায়। দুর্ভাগ্যজনক। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা খুবই পরিষ্কারভাবে বলে আসতেছি যে আমরা প্রবাসী এক কোটি, প্রায় এক কোটি দশ লক্ষ প্রবাসী রয়েছেন যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বাংলাদেশের অর্থনৈতিক গতিকে সক্রিয় রাখার জন্য, গতিশীল রাখার জন্য, অর্থনৈতিক চাকাকে এগিয়ে নেওয়ার জন্য যারা ভূমিকা পালন করছেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, চুয়ান্ন বছরে আমরা পদার্পণ করেছি নতুন বাংলাদেশে, এখন পর্যন্ত তাদের ভোটাধিকার, এখন পর্যন্ত ভোটাধিকার তাদের নেই। অথচ এটি সাংবিধানিক অধিকার, এটি তাদের গণতান্ত্রিক অধিকার, এটি তাদের নাগরিক অধিকার। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলেছি, অবশ্যই এবারের জাতীয় নির্বাচন সংসদ নির্বাচনের আগে প্রবাসীদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমরা কোনোভাবে প্রবাসীদের ভোট দেওয়ার ব্যাপারে কোনো আপোষ করব না।
আমরা বলেছি প্রক্সি ভোটের মাধ্যমে ভোট নয়, হয় অনলাইনের মাধ্যমে তারা ভোট দেবে, আর না হলে তারা পোস্টাল ভোট দেবে, কিন্তু প্রক্সি ভোট নয়। আমরা বলেছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আগামী উনিশে জুলাই যে জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের গণমানুষের অন্যতম নেতা এবং নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নপুরুষ ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন এবং এই সাত দফা বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণে সকল শ্রেণী পেশার কৃষক, শ্রমিক, জনতা, পেশাজীবী সহ সর্ব